মনে চায় প্রাণে চাই, মনে চায় প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার।
আন্তর্জাতিক গোঁসাই পরব শুরু হয়েছে হুগলির আরামবাগে। গোঁসাই পরবকে ঘিরে সাধু সন্ন্যাসী, বাউল এবং সমাজের সর্বস্তরে মানুষের আনাগোনা শুরু হয়েছে তেঘরি এলাকায়। বিগত বছরগুলির ন্যায় এবছরও জাঁক জমক করে শুরু হয়েছে আন্তর্জাতিক গোঁসাই পরব। গভীর রাত, শীতের রাত, আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসেছি আপনাদের জন্য।
আমি রইলাম ধুলাই পড়ে, ওই চরণের আসেলো জাতির কুলমান গেল। গৌর কলঙ্কিনী বলে জাতির কুলমান গেল। কুল গেল কলঙ্ক হইল, কুল গেল কলঙ্ক হইল, বাকি কিছু না রইল জাতির কুলমান গেল। গৌর কলঙ্কিনী বলে জাতির কুলমান গেল। গৌর কলঙ্কিনী বলে জাতির কুলমান গেল, কুলমান গেল। সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
পাপিয়া বলে কালা নজরুলে কেন দিদার পাইলে, আপন হাতে গেছে মালা পরাই তার গলায়, আপন হাতে গেছে মালা। সফায়েতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
আমি সারা
মনে চাহে প্রাণে, মনে চাহে প্রাণে চাই, মনে চাহে প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
সাফায়েতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। আমার একলা নিতাই।